এটা ভাই আকিজ কোম্পানি ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ। এগুলো ভাই Heat proof.
হিট প্রুফ।
এটা যদি রং উঠাতে পারেন এক বছরের গ্যারান্টি আছে রং। এই যে রং ঘষে দেখাচ্ছি, ঠিক আছে।
বাহ, নাম শেহজাদা, জিনিসও নিয়ে আসছেন একদম রাজকীয় ভাই।
আজকে রাজকীয় অফার আছে তো ভাই, অফারও আছে।
অফারও আছে, বিরিয়ানির প্লেট যেটাকে বলি আমরা,
বিরিয়ানির প্লেট বলা হয়, ছয়টা ভাতের প্লেট ঢাকনা, জি এক পিস, কোরমা ডিশ
ঢাকনা সহ এক পিস, কোরমা ডিশ, এটা ডিনার সেটের জান প্রাণ আর শান। এই চলে গেল টোটাল বান্ন পিস।
বাউন্ন পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজারে নতুন একটা ভাইরাল কালারের dinner set নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়ে গিয়েছি। আর চমৎকার এই ডিনার সেটটা কিন্তু বর্তমানে মার্কেটটা দখল করে ফেলেছে। এইটার বেশ কিছু কালার আসছে মার্কেটে, যে কালারগুলো দেখলে আপনার মনের ভেতর থেকে আসবে এই ডিনার সেটটা আমি কিনতে চাই। আরো চমৎকার এই পাশে আর একটা কালার আছে একটু হালকা গোল্ডেন শেডের ভেতরে। আর এইখানে দেখেন ক্রিম কালারের ভেতরে একটা চমৎকার গোলাপ। সুন্দর সুন্দর এই ডিনার সেট গুলো যদি কিনতে চান, আজকে আমরা সানাফ ক্রোকারিজে আছি। শেহজাদা ভাই আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো নাম শেহজাদা, জিনিসও নিয়ে আসছেন একদম রাজকীয় ভাই।
আজকে রাজকীয় অফার আছে তো ভাই, অফারও আছে।
অফারও আছে। আচ্ছা, এই কত পিসের dinner set আজকে আমরা দেখাচ্ছি?
এটা জিনিয়ন বাউন্ন পিসের dinner set, জিনিয়ন বাউন্ন পিসের dinner set.
জেনুইন বাহান্ন পিস। মনের মাধুর্য মেশানো দাম দিবেন নাকি কাস্টমারের পকেট কাটানো দাম দিবেন?
না ভাই, মনের মাধুর্য একটা দাম দিব।
ওকে, তাহলে চলেন আমরা দেখি এখানে কি কি আছে।
প্রথম থাকতেছে প্লেট, ছয়টা প্লেট আছে, বিরিয়ানির প্লেট, বিরিয়ানির প্লেট বলা হয়।
ওকে, ছয়টা আছে এখানে ডিনার প্লেট, বিরিয়ানির প্লেট যেটাকে বলি আমরা।
এটা ছয়টা, ছয়টা দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়,
ওকে, হুম, ছয়টা ডিনার প্লেট চলে গেল। ওকে,
ছয়টা ভাতের প্লেট,
যেটাকে বলি আমরা গর্ত প্লেট।
গর্ত প্লেট, এটা ছয়টা, এটা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়,
ওকে, আচ্ছা এটাও থাকবে ছয়টা। একটা দেখলাম, এক দুই, ওকে ছয়টা ছয়টা বারোটা প্লেট চলে গেল, হাফ প্লেট।
বারোটা। হাফ প্লেট থাকবে ছয়টা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়।
ওকে ওকে, ছয়টা থাকবে হাফ প্লেট।
জি এখন থাকবে আপনার কারিবল,
ওকে, কারি বল, এটা হচ্ছে সিরিয়াল কারিবাটি।
সিরিয়াল কারিবাটি।
আচ্ছা, সিরিয়াল কারিবাটি, এটা কয়টা থাকবে?
এই যে সিরিয়াল কারিবাটি গুলা, এটা ছয়টা থাকবে ভাইয়া, এটা ছয়টা থাকবে,
এটাও থাকবে ছয়টা। ওকে, তাহলে ওখানে গেল আঠারো আর ছয় গেল চব্বিশ।
আঠারো চব্বিশটা।
ওকে,
আর এটা ছোটটা থাকবে ছয়টা,
আচ্ছা এইটা হইতেছে সুইট বল, কিংবা হচ্ছে আমরা অনেক সময় এটা ফিরনি পায়েসের জন্য দিয়ে থাকি।
জি
এটা থাকবে ছয়টা, তাহলে তিরিশ, চব্বিশ আর ছয় তিরিশ চলে গেল।
ছয়টা, তিরিশ চলে গেল।
ওকে,
আর তিনটা থাকবে আপনার কারি ডিশ,
কারি ডিশ ভাই, কোরমা ডিশ থাকবে তো নাকি এই ডিনারে?
কোরমা ডিশ অবশ্যই আছে ভাই, কি বলেন?
আচ্ছা, কারি ডিশ থাকবে, এরকম থাকবে তিনটা, তিরিশ আর তিন তেত্রিশ।
জি তিনটা, জি একটা দুইটা তিনটা,
ওকে, তিনটা তেত্রিশটা হয়ে গেল।
জি।
ওকে, এরপরে আর কি আছে?
এরপরে আছে আপনার টিপট,
টিপটে কি ঢাকনা সহ না ঢাকনা ছাড়া?
ঢাকনা সহ ভাই, ঢাকনা সহ, এই যে ঢাকনা, জি এক পিস চৌত্রিশ।
ঢাকনা সহ এক পিস, তাহলে চৌত্রিশ। এই গেল টিপট।
আর ছয়টা পিস থাকবে, ছয়টা কাপ থাকবে।
আচ্ছা, ছয়টা কাপ ছয়টা পিস, এই যে দেখেন এইভাবে সুন্দর করে।
জি এই যেভাবে সুন্দর মতো রাখলে চাটা পড়বে।
আচ্ছা, তাহলে ওই পাশে গেল বারো আর চৌত্রিশ, ছেচল্লিশটা হয়ে গেছে।
জি আর সুগার পট আর ওয়েল মিল পট।
ওকে, মিল্ক পট আর সুগার পট। এখানে দেখেন সুগার পটের উপরে কিন্তু সেম ক্যাটাগরির যে ডিজাইনটা, সুগার পট একটা তাহলে সাতচল্লিশ, আর মিল্ক পট একটা আছে, এগিয়ে চলে গেল আটচল্লিশ।
জি, আটচল্লিশ।
আরো কিন্তু আইটেম আছে, সাথে থাকবেন কোরমা ডিশ।
কোরমা ডিশ,
এটা ডিনার সেটের জান প্রাণ আর শান। কোরমা ডিশ থাকবে। এটা কত পিস? এক পিস।
এটা এক পিস, এটা উনপঞ্চাশ পিস।
তাহলে উনপঞ্চাশ পিস হইলো ভাই। আপনি এখনো তিন পিস আরো দিবেন আমাদেরকে।
এই তো ভাই দিচ্ছি।
ওকে,
একটা মগ আছে ভাই, coffee mug, master mug.
কফি মগ কিংবা master mug পঞ্চাশ।
জি,
ওকে, এরপরে দেখেন এটা চমৎকার স্কোয়ার শেপের, এটা হচ্ছে রাইস ডিশ কিংবা রোজ ডিশ, যেভাবে ইউজ করেন।
স্কোয়ার শেপের রাইস ডিশ।
এটা গেল একান্ন।
জি, রাউন্ড,
আরেকটা এইবার আছে হচ্ছে এই যে রাউন্ড শেপ।
রাউন্ড শেপ, এই যে একটা ভাই
ওকে, এই চলে গেল টোটাল বান্ন পিস।
বাউন্ন পিস।
ভাই এই কোন কোম্পানির, আমরা একটু এটাও দেখতে চাই।
এটা ভাই আকিজ কোম্পানি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে Akij table ware pure porcelain.
এই যে Akij company tableware Pure.
এটা মাইক্রোওয়েভ ডিশওয়াশার সেফ তো নাকি?
ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ, এগুলো ভাই হিট প্রুফ, এটাতে হিট প্রুফ।
হিট প্রুফ।
আর এটা যদি রং উঠাতে পারেন এক বছরের গ্যারান্টি আছে রং। এই যে রং ঘষে দেখাচ্ছি, ঠিক আছে?
বাহ, এগুলো উঠবে না ভাই।
না, এগুলো উঠবে না ভাই।
এত সুন্দর চামিচ কি আমাদেরকে দেয়া যায় আজকে অফারে?
ভাই এর জন্যই তো বললাম অফার আছে আজকে, অবশ্যই আছে ভাই।
আজকে অফার আছে। এটা তো বেসিক বাহান্ন পিস দিলেন, এরপরে কি দিচ্ছেন?
বেসিক বাহান্ন পিস, এটার সাথে দিচ্ছি তিনটা চামিচ,
আচ্ছা, একটা হলো ডাল চামিচ,
একটা হচ্ছে ডালের চামিচ, একটা ডালের চামিচ, আর একটা কারি চামিচ, একটা রাইস চামিচ, ঠিক আছে?
একটা ডালের চামিচ, ডাবু চামিচ, একটা কারি চামিচ, আর এটা হচ্ছে রাইস চামিচ। ওকে, তাহলে চমৎকার ডিনার। ভাই আপনি যে সুন্দর করে সাজায় রাখছেন, সাজানোর জন্য কি কিছু দিচ্ছেন নাকি কাস্টমারকে,
জি দিচ্ছি তো ভাই, এই যে বারোটা স্ট্যান্ড দিচ্ছি, সুন্দরভাবে ডিসপ্লে করতে পারে, এই বারোটা স্ট্যান্ড দিচ্ছি।
যাতে আপনার খুব সুন্দর করে ডিসপ্লে করতে পারি? বাহ, তাহলে এটার কালার আছে কয়টা আমরা একটু দেখে নিই। এই হচ্ছে একটা মনোমুগ্ধকর কালার।
এটা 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 একটা কালার, আর আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে।
ওকে, আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, আরেকটা ডিজাইন, এই যে কালার,
এই পাশে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু এই ডিনারটার ভেতরে থাকবে। আর এইখানে দেখেন ওইটা আরেকটা কালার।
প্রত্যেকটার মধ্যে আপনার সেম অফার গুলা থাকবে, এই যে চামিচ গুলা থাকবে, স্ট্যান্ড গুলা থাকবে।
আচ্ছা, এবার একটু শুনি ভাই, প্রাইসটা কত পড়বে? এই যে ডিনার সেট দেখালেন, সবগুলাতে তো সেম থাকবে সবকিছু?
প্রাইজের একে জি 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 হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। যেখানে বাচ্চা ভাই আছে সেখানে সব কিছু অল ক্লিয়ার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সানাফ crockeries, Dhaka new market, post office gate, নিচতলায়, গলি নাম্বার আঠারো, দোকান চারশো পাঁচ।
আর আমাদের সানাফ crockeries,
এই শোরুমে কিন্তু এই অফারটা চলতেছে। কারো যদি এই ডিনারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এটাই পাবেন। স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন,
বিশেষ করে আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর যদি কোনো সন্দেহ হয় আপনারা ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
IMO, WhatsApp. হ্যাঁ
এখন তো কত প্রতারক বেড়ে গেছে বাচ্চা ভাই, প্রচুর প্রতারক বেড়েছে ভাই, এর জন্য আমাদের অনলাইন ইউটিউব গুলা অনেক নিচে নেমে গেছে, ক্ষতিগ্রস্ত, ভালো ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হচ্ছে অনলাইন ব্যবসায়ী যারা আছে।
তো আপনার আসলে ভিডিও কল দিলে হবে কি, আপনি যে শোরুম থেকে প্রোডাক্টটা দেখেছেন সেই দোকান মালিককে আপনি একটু দেখে নিলেন যে কে প্রোডাক্ট নিচ্ছে, কে প্রোডাক্টের জন্য আপনাকে টাকা পে করতেছেন কার কাছে, সব দেখতে পারবেন।
দেখে নেবেন।
তো ভাই এই যে চমৎকার ডিনার, দাম দিবেন কত বলেন?
ভাই এটার দাম অনলি সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
অনলি হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তার মানে এই যে চমৎকার একটা ডিনার, এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ।
সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কত দিনের অফার?
এটা ভাই দশ দিনের জন্য, দশ দিনের জন্য।
দশ দিন, ভিডিও পাবলিশ করার পর থেকে।
জি
কালার কি ভাই, কেউ যদি উপরে আঙুর পাতাটা নিতে চায় সেও এটাও নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে।
আবার এই জায়গায় যে বাঁশ পাতা ডিজাইন, এটা রেটটা আবার বেশি।
না এটা না, এটার রেটটা ভাই বেশি, এটার রেটটা বেশি।
তো ডিনার আপনার কাছে তো আরো আছে।
হ্যাঁ আমার কাছে অ্যাভেলেবেল ডিনার আছে, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, তো যার যেটা ভাল লাগবে। তবুও এই যে নতুন ডিনার, এই যে একটা, এই একটা, দুইটা, উপরে আঙুর পাতা একটা, তিনটা, এই পাশে একটা আছে সেঞ্চুরি পাতা চারটা, এই পাশে আরেকটা আছে ক্রিম কালারের গোলাপ পাঁচটা। এই টোটাল বান্ন পিসের ডিনার, সাথে তিন পিস চামিচ ফ্রি আর বারোটা স্ট্যান্ড ফ্রি।
ইস্টার্ন ফ্রি। যান আরেকটা আরেকটা জিনিস গিফট দিয়ে দিলাম ভাই, রোস্টের উনারের জন্য।
দাম হচ্ছে, হ্যাঁ রোস্ট উঠানো চিমটা, এটা লাস্টে মনে করছেন, যাক ভালো হয়েছে, এইটা পায়া খুশি।
যান যান এটা দিয়ে দিলাম ভাই
দাম হচ্ছে সাত হাজার।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
অর্ডার করতে হবে কেমনে ভাই?
অর্ডার আমাদের স্ক্রিনের নাম্বারগুলো আছে।
মানে ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে কত টাকা বুকিং করতে হবে?
জি হান্ড্রেড পার্সেন্ট আমাদের মিনিমাম দুই হাজার টাকা বুকিং করতে হবে।
দুই হাজার টাকা বুকিং করতে হবে।
জি বিশেষ করে আমাদের এই যে তিন নাম্বার, তিনটা নাম্বার দেওয়া আছে, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, ইমো দেওয়া আছে, Whatsapp দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ ওকে, তো যারা আসলে প্রবাসে আছেন কিংবা দেশে আছেন, ডিনারগুলো দেখে আপনাদের পছন্দ হয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন।
হোম ডেলিভারি হবে ভাই, হোম ডেলিভারি।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।